আজকে আপনাদের সঙ্গে লিটার নিয়ে কিছু কথা বলবো, কারণ আমরা কম বেশি সবাই লিটার ব্যবহার করি বেবিদের জন্য। আমরা প্রতি মাসে অন্তত একবার যে লিটারটা ব্যবহার করে সেটা রোদে দিব। আর লিটারটা কিন্তু বাবুরা যখনই ব্যবহার করবে তখনই আমরা চেষ্টা করব সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলার জন্য। যত তাড়াতাড়ি আমরা লিটারটা পরিষ্কার করব তত আমাদের লিটারটা সাশ্রয়ী হবে। লিটারটা তো সাশ্রয়ী হবে, তার সঙ্গে বাবুদের শরীর ভালো থাকবে আর লিটারটা কিন্তু হাইজেনিক থাকবে। যত তাড়াতাড়ি আমরা লিটারটা পরিষ্কার করব তত কম লিটারে জীবাণু ছড়াবে, কারণ বাবুরা যখন পিপটি করে তার সঙ্গে কিন্তু অবশ্যই জীবাণু ছড়াতেই পারে, এটা স্বাভাবিক। আর আমরা চেষ্টা করব লিটারগুলো মাঝে মাঝে রোদ দেওয়ার জন্য। রোদ দিলে কি হবে, লিটারটা আপনার আগের ফর্মে চলে আসবে, লিটারটা আগের মতো ঝরঝরে হয়ে যাবে। আর বাবুরা কিন্তু ইজিভাবে ব্যবহার করবে। দেখবেন যে বেশি দিন ইউজ করতে করতে লিটারটা কেমন জানি স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে, তখন যদি আপনারা রোদে দেন তাহলে দেখবেন যে আগের মতন আবার ঠিক হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আর লিটার বক্সটাও কিন্তু আমরা যখন লিটারটা রোদে দিব ঠিক তখন লিটার বক্সটাও কিন্তু একদম সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলবো, তাহলে কিন্তু সব কিছু একদম ঠিক হয়ে যাবে। আর বাবুরা যখনই পিপটি করবে তখনই লিটারটা পরিষ্কার করলে লিটারে কিন্তু একটা আলাদা স্মেল আছে, সেটা নষ্ট হবে না। যখনকারটা তখনই তুললে লিটারটাও পরিষ্কার থাকবে আর আগের মতনই সব সময় আপনার পারফিউম থাকবে লিটারের মধ্যে। আর লিটারের পারফিউম যদি চলে যায় আর যদি পিপটি করে তখন কিন্তু আবার দুর্গন্ধ চলে আসবে। আমি আজকে লিটারটা রোদে দিয়েছিলাম আর বাবুরা সেখানে এসে দুষ্টুমি শুরু করছে। আমার ওডু রানী তো ওডু রানী, মানে দুষ্টু রানী, আসলে ওডু রানী না রেখে দুষ্টু রানী রাখাই ভালো ছিল। ও এত দুষ্টু, এত চঞ্চল। আর একটা মেয়ে বাবু আছে, এতটা দুষ্টু না, ও মাশাআল্লাহ অনেক শান্ত। আমার ওডু রানীর জন্য সবাই দোয়া করবেন, ও যেন এরকমই সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আপনারা তো দেখে বুঝতেই পারতেছেন ও কতটা প্লেফুল আর কত রকমের দুষ্ট, কি চিন্তা যে মাথায় কাজ করতেছে আল্লাহ জানে আর ও জানে। আমার ভিডিও আমার বাবুদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি প্রতিনিয়ত দেখতে চান আমার ভিডিওগুলো অবশ্যই ফলো দিয়ে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার প্রিয় ভাই আপুরা যারা ফলো দিয়ে রাখছে আর লাইক কমেন্ট প্রতিনিয়ত শেয়ার করে তাদের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। আমি কিন্তু আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করছি, আমার বড় বাবুরা লিটার ইউজ করে না, শুধু আমার ছোট বাবুরাই লিটার ইউজ করে। আপনারাও কিন্তু চাইলে আমার মতো ট্রাই করতে পারেন বড় বাবুদের লিটার ইউজ করতে, কারণ আমরা বাসা বাড়িতে থাকি, টয়লেট ইউজ করতেই পারে, কারণ ওদের জন্য খুব ভালো হয়। লিটারটা আসলে প্রচুর ব্যয়বহুল, আপনারা চাইলে সম্ভব, যদি একটু পরিশ্রম করতে হয়, কারণ বেবিরা তো আমাদের কাছে বেশি দিন থাকে না, যে কয়দিন থাকে এতে লিটার তেমন একটা লাগে না। তো আপনারা চাইলে বাথরুম ইউজ করতে পারেন, শিখাতে পারেন। আর আপনারা যদি শুনতে চান আমার কাছ থেকে, বুঝতে চান যে আপু আপনি কীভাবে বাথরুমটা ইউজ করা শেখাইছেন, ডিটেলসটি বলেন, অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আমি আপনাদের মাঝে সুন্দরভাবে গুছিয়ে কথাটা বলার জন্য, কারণ বাথরুমটা ইউজ করলে খুব ভালো হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।